আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এমএলএস কাপের সেমিফাইনাল কিন্তু অলরেডি সেট হয়ে গিয়েছে। ইন্টার মায়ামির প্রতিপক্ষ হচ্ছে নিউ ইয়র্ক সিটি এবং সান দিয়েগো এফসির প্রতিপক্ষ হচ্ছে ভানকুভার। আর এই সেমিফাইনাল ম্যাচগুলোকে বলা হয় ইস্টার্ন জোনের ফাইনাল আর হচ্ছে ওয়েস্টার্ন জোনের ফাইনাল। অর্থাৎ ইস্টার্ন জোন থেকে যে টিমটি জয়লাভ করবে আর ওয়েস্টার্ন জোন থেকে যে টিমটি জয়লাভ করবে তারাই কিন্তু এমএলএস কাপের যে ফাইনাল, সেই ফাইনাল ম্যাচটি কিন্তু খেলবে। চলুন বিষয়টি আরেকটু সহজভাবে বুঝি। দেখেন, ইন্টার মায়ামি আর নিউ ইয়র্ক সিটির মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটি হচ্ছে নভেম্বরের 30 তারিখ সকাল 5টায় কিন্তু অনুষ্ঠিত হবে। যেহেতু ইন্টার মায়ামি এবং নিউ ইয়র্ক সিটি তারা কিন্তু দুইটা টিমই ইস্টার্ন জোনে খেলে থাকেন, তাই এটাকে কিন্তু ইস্টার্ন জোনের ফাইনালও বলা যেতে পারে। আর এই ফাইনালে যে জয়ী হবে তাদেরকে কিন্তু একটা ট্রফিও দেওয়া হবে, এটা অবশ্যই কিন্তু অফিসিয়াল ট্রফি। এই ইস্টার্ন জোন থেকে যে দল জয়ী হবে সেই দলই কিন্তু এমএলএস কাপের যে ফাইনাল রয়েছে সেই ফাইনালে কিন্তু অংশগ্রহণ করবে। আর দ্বিতীয় যে সেমিফাইনাল সান দিয়েগো এফসি এবং ভানকুভার, তারা কিন্তু ওয়েস্টার্ন জোনের দুটি দল, এটাকে অবশ্যই ওয়েস্টার্ন জোনের কিন্তু ফাইনাল বলা যায়। আর এই ফাইনালে যে জয়ী হবে তারা কিন্তু এমএলএস কাপের ফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ ইন্টার মায়ামি এবং নিউ ইয়র্ক সিটির মধ্যে যে দল জয়ী হবে আর সান দিয়েগো এফসি এবং ভানকুভারের মধ্যে যে দল জয়ী হবে, এই দুটি জয়ী দল মিলে কিন্তু এমএলএস কাপের যে ফাইনাল সেই ফাইনাল কিন্তু অনুষ্ঠিত হবে। আর এই ফাইনাল অনুষ্ঠিত হবে ডিসেম্বরের 7 তারিখে। আর এই ইস্টার্ন জোনের ফাইনাল এবং ওয়েস্টার্ন জোনের ফাইনালকে এমএলএস কাপের সাপেক্ষে সেটা কিন্তু সেমিফাইনাল হিসেবে গণ্য করা হবে। আর যদি কনফারেন্স হিসেবে বিবেচনা করা হয় তাহলে কিন্তু ইন্টার মায়ামি এবং নিউ ইয়র্ক সিটির মধ্যকার যে ম্যাচটি হবে সেটা হচ্ছে কনফারেন্সের ফাইনাল। আর সান দিয়েগো এফসি এবং ভানকুভারের মধ্যে যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটাও হচ্ছে ওয়েস্টার্ন জোনের ফাইনাল। অর্থাৎ এই দুই ফাইনাল থেকে যারা জয়ী হবে তারাই কিন্তু এমএলএস কাপের ফাইনাল খেলবে ডিসেম্বরের 7 তারিখে। তার মানে প্রত্যেকটা টিমের হাতেই কিন্তু দুটি করে ট্রফি জয়ের শুভ সম্ভাবনা রয়েছে। একটা ট্রফি হচ্ছে কনফারেন্সের ফাইনাল জয়ী, আর একটা ট্রফি হচ্ছে টোটাল কনফারেন্স, অর্থাৎ ইস্টার্ন জোন এবং ওয়েস্টার্ন জোন মিলে চ্যাম্পিয়ন হবে এমএলএস কাপের ফাইনালে যে জয়ী হবে। এই চারটি দলের মধ্য থেকে আমার কাছে মনে হয়েছে এখনও পর্যন্ত পারফরমেন্স বিবেচনায় লিওনেল মেসির ইন্টার মায়ামির শুভ সম্ভাবনা রয়েছে কনফারেন্সের ফাইনাল জেতায় এবং এমএলএস কাপের ফাইনাল জেতা। কারণ লিওনেল মেসি যে লেভেলের ছন্দে রয়েছেন সত্যিই অভাবনীয়। তিনি লাস্ট 9 ম্যাচে সরাসরি 24 গোলে কিন্তু অবদান রেখেছেন, অর্থাৎ 12 গোলের পাশাপাশি 12টি তিনি অ্যাসিস্ট করেছেন। তাই লিওনেল মেসি জ্বলে উঠলে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে কিন্তু দারুণ একটা জয় পাবে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। অপরদিকে ভানকুভার অথবা কিন্তু সান দিয়েগো এফসির মুখোমুখি হতে পারে ইন্টার মায়ামি। এখন দেখা যাক ইন্টার মায়ামি তার পরবর্তী ম্যাচগুলোতে কেমন পারফর্ম করে। ধন্যবাদ।